বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে মারামারি হয়, তাও তাবলীগ জামাতের তাবলীগ জামাতের ভাইরা নিজেদের মধ্যে আমরা মারামারি করতেছি। জামাত তাবলীগের হক জামাতকেও দুইটা ভাগ করে এখন মারামারি শুরু করে দিয়েছে। এখন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে মারামারি হয়, তাও তাবলীগ জামাতের তাবলীগ জামাতের ভাইরা নিজেদের মধ্যে আমরা মারামারি করতেছি। আরে মুসলমানের সন্তান, এক ভাই আরেক ভাইয়ের ভুল হলে ধরিয়ে দিবে, এটাই স্বাভাবিক। কথা কয় না কেন? মারামারি হওয়া কার লক্ষণ? ভালো মানুষের লক্ষণ না। কথা কন না কেন? সুতরাং আমরাও চাই জামাত তাবলীগের মধ্যে যারা ভুল রাস্তা আছেন, হাতে ধরে হোক পায়ে ধরে হোক ফিরে আসেন, খারাপ রাস্তা ছেড়ে দেন, ওলামায়ে কেরামদের কাছে ইসলাম বুঝে নেন, উলামায়ে কেরামদের কাছ থেকে ইসলাম বুঝে সঠিক রাস্তায় চলে আসেন, মারামারি বন্ধ করেন। জামাতে তাবলীগের প্রতিষ্ঠা হয়েছিল মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছিলেন মারামারি আর কাটাকাটি করার জন্য নয়, মানুষের মাথায় হাত বুলিয়ে পিঠে হাত বুলিয়ে মানুষকে দ্বীনের রাস্তায় ডাকার জন্য এই তাবলীগ জামাতের প্রতিষ্ঠা হয়েছে। কথা বলেন না কেন? সুতরাং এখানে যদি মারামারি শুরু হয় তাহলে বিশাল একটা হাক জামাতকে নষ্ট করার জন্য আপনি যথেষ্ট। হাত উঁচা করে চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চাই না যে অন্তত এই জামাতের মধ্যে অন্তত কোনো ঝামেলার ভেজাল আর ত্রুটি হোক। কথা কয় না। এই আকল আছে, আকল দিয়ে নিজের রাগ বাইতুল মুকাররমে নিয়ন্ত্রণ করতে পারে না। কথা কয় না। মসজিদ তো মারামারি করার জায়গা না। আকল আছে ঠিক, কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। তো এখন আমাদের দেশের এক লতিফ সিদ্দিকী নামের আরেক লোক আছে, নামের শেষের লকব লাগাইছে সিদ্দিকী, কিন্তু সে তো কথা বলে সব কাজ্জাবি কথা। বহু বছর আগে একবার হজ নিয়ে কটূক্তি করে দেশকে এক বিশাল মারাত্মক রোষানলে ফেলেছিল। নতুন করে তিনি আবার দাবি করেছে, হুজুররা মোনাজাতের মধ্যে যখন আমিন বলে তখন তিনি আর আমিন টামিন বলেন না। কেন? বলে হুজুরদের গুনাহ থাকতে পারে, উনি কোনোদিন গুনাহ করেনি। তার যুক্তি হলো ছিয়াশি বছর না কত বছর বয়স হইছে, এই গত বছর বয়সের মধ্যে সে কোনো নারীকে ধর্ষণ করেছে এটা কেউ দেখাতে পারবে না। তার দাবি সে কোনোদিন সুদ খায় নাই, তার দাবি সে কোনোদিন ঘুষ খায় নাই। অথচ আমরা তো আমাদের নজরে তাকায় দেখি সে যে দাড়ি কামাইয়া আল্লাহর নবীর এক ওয়াজিব চিরজীবনের জন্য তরক করতেছে, তওবা না করলে মৃত্যুর সাথে সাথে নবীজির হাদিস অনুযায়ী ওয়াজিব তরকের কারণে জাহান্নামের আযাবে জ্বলতে হয়। সে তার গুনাহ খুঁজে দেখে না। এই গুনাহ না খুঁজে পাওয়া, বান্দা গুনাহ না খুঁজে পায় না, কেউ গুনাহ খুঁজে পায় না, এটা ইমানদারের লক্ষণ নয়, ওটা ইবলিসের লক্ষণ। গুনাহ না পাওয়া, বান্দার জীবনে গুনাহ না পাওয়া, এটা কিসের লক্ষণ বলেন না? ইবলিসের লক্ষণ। ইবলিস তার জীবনে গুনাহ পায় নাই, আল্লাহর হুকুম ডাইরেক্ট অস্বীকার করেছে, অমান্য করেছে। বিপরীত দিকে আল্লাহর যুক্তির বিপরীত যুক্তি দাঁড় করিয়েছে, আল্লাহর হুকুমের বিপরীত। কথা বলেন না কেন? হুকুমের বিপরীত যুক্তি দাঁড় করিয়েছে। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আদমকে বানিয়েছো মাটি দিয়ে। যুক্তি দাঁড় করাইয়া ইবলিস আদমকে সাজদা করে নাই। সর্বশেষ তাওবার দরজা খোলা থাকার পরেও ইবলিস তাওবা করে নাই, আল্লাহর কাছে নমনীয় হয় নাই। আল্লাহ বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, ওটা আগের থেকেই বেঈমান ছিল। কথা কয় না কেন? এই যারা দুনিয়াতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই যে মুসলমান হওয়া যায়, ব্যাপারটা কিন্তু এমন না। যেমন ডাক্তারের সন্তান হলেই ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের সন্তান হলেই ইঞ্জিনিয়ার হওয়া যায় না, অ্যাডভোকেটের সন্তান হলেই অ্যাডভোকেট হওয়া যায় না, ব্যারিস্টারের সন্তান হলেই ব্যারিস্টার হওয়া যায় না, পাইলটের সন্তান হলেই পাইলট হওয়া যায় না, মুসলমানের ঘরে সন্তান হলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে ট্রেনিং লাগতে হয়। আরে তুমি আমি তো বহুত দূরের কথা, আহারে তুমি আমি তো বহুত দূরের কথা। নবীজি নিজে কান্না করেছেন, অথচ নবীজির কোনো গুনাহ নাই। বুঝেন না, বুঝেন না কথা। নবীজি তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কান্না করেছেন। এত কান্না করেছেন মনে হয় যেন বুক থেকে ঘুম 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 আওয়াজ আসতেছে। নবীজির লম্বা সময় নামাজ পড়েছেন আর চোখের পানি ফেলে কান্না করেছেন। নামাজ শেষ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর আপনার তো আগের গুনাহ পরের গুনাহ সব মাফ, আপনি কাঁদেন কেন? নবীজি বলেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না?
আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? নবী কান্না করেছেন, তুমি কি বেটা? হযরত আবু বকর সিদ্দিক কান্না করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর প্রসিদ্ধ ঘটনা, যখন তাকে দুশমনেরা হামলা করেছে, খাদ্যথলি কেটে ফেলেছে আঘাতের কারণে, হযরত ওমরের খাদ্যথলি কেটে গিয়েছে। হযরত ওমরকে মসজিদ নববীর বারান্দায় শোয়া দেওয়া হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের গাল মাটির সাথে মাড়াইতেছেন আর চিল্লাইতেছেন আর জোরে জোরে বলতেছেন, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। এই ওমর, তুই ধ্বংস যদি তোর রব তোরে ক্ষমা না করে। যে আমার দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অবস্থা যদি এমন হয়, ইন্তেকালের আগ মুহূর্তে নিজের গাল মাটির সাথে লাগাইতেছেন আর মড়াইতেছেন আর বলেন, বড় আফসোস ওমর রে, তোর রব যদি তোরে ক্ষমা না করেন তোর কোনো উপায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য এত কান্না করতেন, কাররামাল্লাহু ওয়াজহু, এমন ভাবে কান্না করতেন চোখ দিয়ে কান বেয়ে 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 পানি পড়তো, দাড়ি ফিরে ভিজে পানিগুলো জমিনের মধ্যে পড়তো, মনে হয় যেন কান্নাহু তাল্লুন, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখে যদি এমন পানি হয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর চোখে যদি এমন পানি হয়, তুমি মোনাজাতের মধ্যে আমিন বলো না, নিজের গুনাহগার মনে করো না, তোমার চেয়ে বড় বেঈমান আসমানের নিচে জমিনের উপরে না। নবীরা গুনাহ করে নাই, এরপরেও দোয়া করে আল্লাহর কাছে। অন্যায় করে নাই, গুনাহ করে নাই, ভুল করে নাই নবীরা, সব নবীরা বেগুনাহ মাসুম, কোন নবীরা ভুল পর্যন্ত করেন না, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এরপরে নবীরা কান্না করেছেন, সাহাবায়ে কেরাম কান্না করেছেন। আরে তোমার থেকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি মর্যাদা সম্পন্ন সাহাবায়ে কেরাম, তোমার তুলনায় কোটি কোটি মর্যাদা সম্পন্ন আমার নবী, যার সাথে তুলনাই চলে না, সেই নবী যদি জাহান্নামের ভয়ে কান্না করেন, তোমার আমার তো কান্না কম করা দরকার না, বেশি করা দরকার। অথচ দাবি করে বসছি, কি দাবি করলাম? যে আ গুনাই নাই, এই জন্য আমিন বলি না। নাউজুবিল্লাহ আওয়াজ দিয়ে বলবেন না। আল্লাহ এ সকল আল্লাহ এ সকল বেকুফদেরকে হিদায়াত দান করুন, চিল্লায় আমিন কর।